আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের মানুষের পরিবার ও সমাজ 118 থেকে 139 পেজের মধ্যে আজ আমি 135 থেকে 139 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটা দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো 135 পেজে দেওয়া আছে খাবার জমিয়ে রাখা। দেখো এখানে ছবি আছে, নিচের দিকে প্রশ্ন রয়েছে, প্রাণীর নাম কিভাবে খাবার জমিয়ে রাখে? মুরগি। মুরগি তেমনভাবে খাবার জমায় না, তারা কি করে সঙ্গে সঙ্গে খাবার খেয়ে নেয়। আরশোলা। আরশোলা খাবার জমায় না, এরা কী করে সঙ্গে সঙ্গে কোনো খাবার দেখলে সেটা হচ্ছে খেয়ে ফেলে। বাড়ির বড়দের কাছ থেকে জানার চেষ্টা করো তোমাদের বাড়িতে কোন কোন খাদ্য আগেও রাখা হতো, আর লক্ষ্য করো সেগুলো এখন কিভাবে রাখা হয়। কোনো খাদ্য বা পানীয় জল এখন কিভাবে রাখা হয়, আগে কিভাবে রাখা হতো। যেমন খাদ্য এখন কীভাবে রাখা হয়, ফ্রিজে রাখা হয়, যাদের ফ্রিজ নেই তারা মিট কেসে রাখে। আগে কীভাবে রাখা হতো, জাল দিয়ে মিট কেসে রাখা হতো। পানীয় জল ফিল্টার মেশিনে জল পান করে রাখা হয়। আর এটা হচ্ছে কুজোতে রাখা হতো। মশলাপাতি কৌটায় এখন রাখা হয়, কৌটায় রাখা হয়। আর আগে কী হতো, কোনো পাত্রে খোলা রাখা হতো। তোমাদের বাড়িতে নিচের জিনিসগুলো কিভাবে রাখা হয় জানার চেষ্টা করো, লেখো অথবা টিক চিহ্ন দিয়ে বোঝাও। কী জিনিস, কোনটা কয়েক ঘন্টা ভালো থাকে, কোনটা কয়েকদিন ভালো থাকে, কোনটা দীর্ঘদিন ভালো থাকে। বাড়িতে জিনিসগুলো কীভাবে রাখা হয়। চাল, দেখো চাল কেচে দীর্ঘদিন রাখা ভালো থাকে। চিনি কয়েকদিন ভালো থাকে, আর চিনিও দীর্ঘদিন থাকে। বাড়িতে কীভাবে রাখা হয়, যে কৌটায় ভরে। আলু, আলু হচ্ছে কয়েকদিন ভালো থাকে, খোলা জায়গায় রাখা হয়। মাছ কয়েক ঘন্টা ভালো থাকে, এটা কীভাবে রাখা হয়, ফ্রিজে রাখা হয়। দেখো এখন খাবারের নানা রূপে ও স্বাদে। দেখো এখানে কি আছে, ঠাকুমা বা দিদিমার কাছ থেকে জানার চেষ্টা করো নিচের জিনিসগুলো কিভাবে কয়েকদিন ভালো রাখা যেতে পারে। কি জিনিস কিভাবে কয়েকদিন ভালো রাখা যায়। নোনা জলের মাছ নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। বাঁধাকপি কুচি কুচি করে কেটে দিয়ে। চাল রোদে শুকিয়ে দিয়ে। টমেটো হচ্ছে কিছুটা ঠান্ডা জায়গায় রেখে। তোমার জানা প্যাকেট, বোতল বা টিনবন্দি এরকম তিনটি করে খাবারের নাম লেখো। খাবারের নাম কি খাবার কোথায় পাওয়া যায়? আলুর চিপস, জল খাবার, কী খাবার? জল খাবার কোথায় পাওয়া যায়? স্টেশনারি ও মুদির দোকানে। চানাচুর, নোনতা কি মুদির দোকানে পাওয়া যায়। ম্যাগি জল খাবার স্টেশনারি দোকানে পাওয়া যায়। জ্যাম জেলি যে স্বাদ বৃদ্ধিকারী খাবার কোথায় পাওয়া যায়? স্টেশনারি মুদির দোকানে। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের মানুষের পরিবার ও সমাজ 118 থেকে 139 পেজের মধ্যে আজ আমি 135 থেকে 139 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর চলে যাবো একটা নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।